1598 সালে আজকের দিনে ফরাসি সম্রাট চতুর্থ হেনরি এক ঐতিহাসিক নির্দেশ জারি করেন। 1645 সালে আজকের দিনে সুইডেন ও ডেনমার্ক শান্তি চুক্তি করে। 1740 সালে আজকের দিনে রটারডামে অনশন ধর্মঘট শুরু হয়। 1784 সালে আজকের দিনে ইংল্যান্ডের পার্লামেন্টে ভারত আইন গৃহীত হয়। 1784 সালে আজকের দিনে ভারতের প্রশাসনিক সংস্কার প্রস্তাব সংবলিত ইস্ট ইন্ডিয়া বিল ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয়। 1792 সালে আজকের দিনে ফ্রান্সের বিপ্লবীরা রাজপরিবারের লোকেদের বন্দী করে। 1868 সালে আজকের দিনে 15ই আগস্ট পর্যন্ত বেশ কয়েকটি ভূমিকম্পে পেরু ও ইকুয়েডরে 40,000 লোক নিহত হয়। 1889 সালে আজকের দিনে William Gray coin telephone patent করেন। 1923 সালে আজকের দিনে মুস্তাফা কামাল পাশা তুরস্কের প্রেসিডেন্ট নির্বাচিত হন। 1960 সালে আজকের দিনে মধ্য আফ্রিকা ফরাসি উপনিবেশ থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করে। 1961 সালে আজকের দিনে পূর্ব জার্মানি মধ্যরাতে বার্লিন প্রাচীর নির্মাণ শুরু করে। 1964 সালে আজকের দিনে ব্রিটেনের সর্বশেষ ফাঁসির মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। 1972 সালে আজকের দিনে দক্ষিণ ভিয়েতনাম থেকে সর্বশেষ মার্কিন সৈন্যদের প্রত্যাহার করা হয়। 1994 সালে আজকের দিনে কলকাতার মেট্রো দমদম বেলগাছিয়া শাখা 1.62 কিলোমিটার সম্প্রসারিত করে শ্যামবাজার অবধি নিয়ে আসা হয়।